নিউ ইয়র্কের থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মহিদ্দিন বলা হয় রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই আসলে কথা আমরা আশা করি আমরা দেখতে চাই রাজনীতিতে কে কার বন্ধু হচ্ছে কে কার শত্রুতে পরিণত হচ্ছে মাঠের রাজনীতি মোটামুটি এখন নির্বাচনমুখী বিভিন্ন ধরনের জোট গঠিত হচ্ছে বিভিন্ন ধরনের মোর্চাও হচ্ছে তবে এই রাজনীতির এই মোর্চা বা নির্বাচনী আবহায় প্রকাশ প্রবেশ করার ক্ষেত্রেও নির্বাচন নিয়ে অনেকের মধ্যেই রয়েছে সংশয় এইসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন জামায়াত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান আমাদের সঙ্গে আজকে আছেন তাকে আমরা স্বাগত জানাই তিনি আমাদের সময় দিয়েছেন তার এই চরম ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং অনেকগুলো বিষয়ে তিনি যুক্ত আছেন নানা রকম কারণে তবুও আমাদের তিনি সাথে আছেন সেই তাকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আছে আমাদের সাথে আরও থাক জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন আমরা আপনাকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য রাজনীতি আমার চেয়ে আপনারা যে কম বুঝেন তা না ক্ষেত্র বিশেষে আপনাদের অনেকের অভিজ্ঞতা আমার থেকে বেশি অভিজ্ঞতা বেশি জ্ঞান বেশি আমাদের বেশি অভিজ্ঞতা থাকুক বা কম থাকুক এতটুকু নিশ্চয়ই আমরা সকলে বুঝেছি যে কথাটি আমি একশো বছর আগে বলেছিলাম নির্বাচন অত সহজ হবে না কিন্তু থেমে নেই আপনারা অফিসে অনেকেই এসেছিলেন যখন আমরা আমাদের যারা মোটামুটি ভাবে প্রত্যাশিত প্রার্থী ছিলেন এরকম আমরা যাদেরকে ডেকেছিলাম সেখানে আমি একটা কথা বলেছিলাম ষড়যন্ত্র কিন্তু থেমে নেই গত কয়েকদিনের ঘটনা গতকালকের ঘটনা চট্টগ্রামে আমাদের প্রার্থী রূপের গুলিবর্ষণের ঘটনা এই সব কিছু নিয়ে কিন্তু প্রমাণিত হচ্ছে যে যা আমি বলছিলাম তা কিন্তু সত্য হচ্ছে আস্তে আস্তে কাজে আমরা যদি নিজেদের মধ্যে মত কমিয়ে নিয়ে না আসি আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ না হই সহকর্মীবৃন্দ এই দেশ ধ্বংস হয়ে যাবে কেন ধ্বংস হয়ে যাবে বলছি প্রতিবার আপনারা খেয়াল করে দেখেন আপনি বিএনপি বলেন না ফ্যাক্টস অ্যান্ড ফিগার অ্যান্ড হিস্ট্রি যা বলে প্রত্যেকবার এই দেশ ধ্বংসের দ্বার প্রান্তে গিয়েছে প্রত্যেকবার আপনারা কখনো শহীদ নেতৃত্বে কখনো দেশ নেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি আস্তে আস্তে সেই খাদের কিনারা থেকে দেশকে আবার বের করে নিয়ে এসেছে সহকর্মী বৃন্দ কেউ মানুক না মানুক কারো ভালো লাগুক না লাগুক কিছু যায় আসে না আমরা জানি সকল সময় যখনই দেশ সংকটে পড়েছে এবং জনগণ বিএনপির কাঁধে দায়িত্ব দিয়েছে বিএনপি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে জনগণের সেই যেই ষড়যন্ত্র চলছে বিভিন্ন সূত্র খবর বলছে এই ষড়যন্ত্র এখনই থেমে থাকবে না এটা আরো খারাপ রূপ হতে পারে কিন্তু আমাদের ভয় পেলে চলবে না আমাদেরকে আতঙ্কগ্রস্ত হলে চলবে না আমাদেরকে মানুষকে সাহস দিতে হবে আমাদেরকে নিজেদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে মানুষকে দেশের সাধারণ মানুষ গণতান্ত্রিক আমি মানুষকে আমাদের ঐক্যবদ্ধ করতে হবে আমরা যত ঐক্যবদ্ধ হব আমরা যত সামনে এগিয়ে আসব আমরা যত পরিস্থিতি তৈরি করব যে কোনো মূল্যে নির্বাচন হতে হবে এই পরিস্থিতি যত আমরা তৈরি করব ষড়যন্ত্রকারীরা তত পিছু হতে বাধ্য হবে এবং তাদেরকে তাদেরকে পিছু হটানোর ক্ষমতা এবং শক্তি একমাত্র আপনাদের আছে আপনারা যারা বিএনপি করেন আপনারা যারা শহীদ রাজনীতি করেন দেশে খালেদা জিয়ার রাজনীতি করেন একমাত্র সেই শক্তি সেই যোগ্যতা সেই ক্ষমতা আপনাদের আছে প্রিয় সহকর্মীবৃন্দ এখন আমাদের সময় এসেছে আমি কি পেলাম তা না সময় এসেছে আমি দেশ এবং জাতির জন্য কতটুকু করতে পারলাম কতটুকু করতে পারলাম দেশ এবং জাতির জন্য আজকে আপনি যদি দেশ এবং জাতির জন্য কিছু করেন করতে পারেন আগামী দিনে আপনার সন্তান আপনার নাতিপুতি এরা ভালো থাকবে আপনার ভবিষ্যৎ বংশধর ভালো থাকবে প্রিয় সহকর্মীরা আজ সময় এসেছে নিজে কি পেলাম সেটা ভুলে যাবার কি দিতে পারলাম কি দিচ্ছি কি দিব দেশ এবং জাতিকে যদি দিতে পারি তাহলেই ইনশাল্লাহ আমরা কিছু পাব, সম্মান পাব, মর্যাদা পাব, শান্তি পাব আসুন আমাদের আজকের লক্ষ্য হোক আমাদের এই পরিকল্পনাগুলোর বাস্তবায়ন কাজ শুরু করা আমাদের আজকের লক্ষ্য হোক দেশে শান্তি শৃঙ্খলা এবং আইনের শাসনকে প্রতিষ্ঠিত করা প্রিয় সহকর্মীবৃন্দ রাজনৈতিক সহকর্মী হিসাবে আপনাদের কাছে আমি এটাই প্রত্যাশা করি যে আমাদের পরিকল্পনা যা আপনারা সারাদিন মিলে নান্নু একটু আমার সাথে কথাটা মিনিট পরে নিজে কথা বলেন আমি শেষ করে এখন আজকে আমাদের পরিকল্পনা হওয়া উচিত, আমাদের সকলের প্রতিজ্ঞা হওয়া উচিত যে কাগজগুলো আপনাদের কাছে আমরা তুলে দিলাম প্রথমেই আপনারা হাত তুলে বলেছেন স্বীকার করেছেন আমি ধরে নিতে চাই বিশ্বাস করতে চাই শুধু হাত তোলার জন্য আপনারা হাত তোলেনি আপনারা বিশ্বাস করেন বলি আপনাদের বিশ্বাস থেকে আপনারা হাত তুলেছেন যে এই কাজগুলো যদি আমরা শুরু করতে পারি বলে থাকেন যে বাংলাদেশে রাজনীতি করতে হলে ভারতের সাথে একটা বড় সম্পর্ক রেখে রাজনীতি করতে হবে আপনার কাছে কি মনে হয় এই সময় ভারতের সাথে বড় সম্পর্ক কারা রাখতেছেন এবং জামাইতি ইসলামের সাথে ভারতের সম্পর্ক আসলে কেমন প্রথম কথা হলো যে রাজনীতি কার জন্য রাজনীতি আমার মাটি এবং মানুষের জন্য সুতরাং আমার সম্পর্কটা হবে জনগণের সাথে আমার সম্পর্ক হবে আমার মাটির সাথে এটা আমার এক নম্বর প্রায়োরিটি এক নম্বর প্রায়োরিটিকে তার জায়গায় রেখে দুনিয়ায় যারা বন্ধু হয়ে এগিয়ে আসবেন দেশ এবং জনগণের কল্যাণে আমরা সবাইকে আমরা স্বাগত জানাবো অভিনন্দন জানাবো এবং বুকে ধারণ করব। কিন্তু যদি এই সম্পর্ক রাখার অর্থ এটি হয় যে কোনো রাষ্ট্রের আনুকূল্য নিয়ে অথবা রাষ্ট্রকে সন্তুষ্ট রেখে কোন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হবে আমরা তার সম্পূর্ণ বিরোধী ওকে এই ক্ষেত্রে কেউ কেউ বলতেছেন যে বিএনপির সাথে ভারতের একটি সম্পর্ক দেখা যাচ্ছে আবার কেউ কেউ উল্টোটা বলতেছেন ডক্টর ভারতের সাথে সম্পাদিত শেখ হাসিনা সরকারের কোনো সম্মুখে আনছেন না এবং তার কোনোটি বাতিল করছেন না কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারেরও ভারতের সাথে একটি নিবিড় এবং প্রবল সম্পর্ক রয়েছে আপনি এই দুটি কিভাবে বিবেচনা করেন যে বিএনপির সাথে কি আসলে ভারতের একটি প্যাক্ট আছে ডক্টর মোহাম্মদ ইউনুস কি ভারতের কাছে মুখে যাই বলুন খুবই নতজনক সরকার মানে হোয়াট ইজ আপনার আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই আসলে প্রথমটা আপনি যেমনটি শুনছেন আমিও তেমন শুনতেছি আমার কাছে এর কোনো ডকুমেন্ট নাই আর দ্বিতীয়টা যেটা বলতেছেন ডক্টর ইউনুস সাহেবের ব্যাপারে আমি এর কোনো আলামত দেখতে পাচ্ছি না যে উনি ভারতের কাছে নত জানো এর কোনো আলামত আমার কাছে স্পষ্ট নয় ভারতের সাথে রাদার আমরা ব্রাদার আমরা ভারতকে বিভিন্ন বিষয়ে তার সাথে কোন ফিটতে দেখতে পাচ্ছি ভারতের সাথে হাসিনা সরকারের সম্পর্কিত চুক্তিকে তিনি সামনে আনতেছেন না এইটা একটা অভিযোগ আরেকটা অভিযোগ হচ্ছে ভারত একতরফা ভাবে এবং স্থল বন্দর দিয়ে মাল আনা নেওয়া বাতিল করলো এর বিপরীতে বাংলাদেশ কোনো ব্যবস্থায় নেয় নাই এখন পর্যন্ত আসলে বাংলাদেশে নেওয়ার সেই সুযোগটাও কতটুকু আছে না আছে সেটা বিবেচনায় নিতে হবে দুই নম্বর হচ্ছে যে ইউনুস সরকার এখন দায়িত্বে আছেন আমি ক্ষমতায় বলবো না এ দেশের জনগণই তাকে দায়িত্ব দিয়েছে উনি দায়িত্বে আছেন উনি দায়িত্বে আসার পরে এটা ঠিক যে ভারত বলেছে নির্বাচিত সরকার আসলে তারা দেশকে সহযোগিতা করবে তা এখানে কি বার্তা দেওয়া হলো তাহলে সুতরাং এটা কোনোভাবেই টিকে না বিষয়টা আর এই সরকারের অনেকগুলা প্রায়োরিটি আস চুক্তি সম্পাদন হয়েছে দুইটা মানে সরকারের মধ্যে ইতিপূর্বে সেই সরকার নির্বাচনে তার আইনগত এবং নৈতিক বৈধতা কতটুকু ছিল সেই নিয়ে হয়তো প্রশ্ন থাকতে পারে কিন্তু দুইটা সরকারের মধ্যে চুক্তি সম্পাদিত হয়েছে এবং पॉलिटिकल गवर्नमेंट দুইটাই ইন্ডিয়া पॉलिटिकल गवर्नमेंट বাংলাদেশও पॉलिटिकल गवर्नमेंट এই ধরনের কিছু ম্যাটার আছে যেগুলো আসলে पॉलिटिकल गवर्नमेंटকেই রিজলভ করতে হবে যেমন কিছুদিন আগে আপনারা মানবিক করিডর নামে একটা বিষয়ের কথা শুনেছেন আমরা কিন্তু এটুজেন বলেছে নো এটাই সরকারের ফাংশন হওয়া উচিত এরপরে পোর্ট হ্যান্ডলিং এর ব্যাপারেও কথা এসেছে সেখানে আমরা বলেছি যে এইটাও এত বড় বিষয়ে সরকারের হাত দেওয়া উচিত হবে না এই ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট সুতরাং তারা আরো যে প্রায়োরিটি গুলো আছে বিশেষ করে কিছু বেসিক রিফরমেশন না করলে আগামীতে একটা গুড গভর্নেন্স জন্য একটা গুড সরকার গঠন করা সম্ভব হবে না একটা ভালো ইলেকশন হবে না এই বিষয়গুলোকেই এখন মূলত প্রাধান্য দেওয়া হচ্ছে দুটি বিষয় রাষ্ট্রের দুটি স্তম্ভ সম্পর্কে আপনাকে প্রশ্ন করব আপনি এখন এই মুহূর্তে বা গত 10 মাস 11 মাসের ডক্টর ইনো সরকারের শাসনে আপনার কাছে বিচার বিভাগকে যথেষ্ট স্বাধীন এবং সকর্মক মনে হয় কিনা আর একটি বিষয় আমি জাস্ট ফ্রিডম অফ প্রেস আমি আমি যথেষ্ট স্বাধীন মনে করি না যতদিন পর্যন্ত বিচার বিভাগ সম্পূর্ণ ভাবে আলাদা না হবে নির্বাহী বিভাগ থেকে ততদিন পর্যন্ত এটাকে স্বাধীন যাবে না। যেমন বিচার বিভাগের একটা ডিমান্ড আমাদের আছে যে এটাকে স্বাধীন করার জন্য স্বাধীন সচিবালয় গঠন করতে হবে সেটা এই সরকারের একটা অঙ্গীকারের মতই ছিল কিন্তু এখন পর্যন্ত সেটা হয়নি আমরা এটা দেখতে চাই যে অবিলম্বে সেটা হোক যদি সাত দিন সচিবালয়ে কায়েম নাই হয় তাহলে বিচার বিভাগ স্বাধীন হবে কিভাবে নির্বাহীর অধীনে থাকে তো বিচার বিভাগ স্বাধীন হতে পারে না এমনিতে আমরা সারা দেশে যে বিচার আদালতগুলি দেখি বা আমাদের যে আপিল আদালত অর্থাৎ হাইকোর্ট বিভাগ এবং আপিল ডিভিশন যে রায়গুলি এই পর্যন্ত দিয়েছে বা দিচ্ছে আপনার সাথে তো সারা বাংলাদেশে সবাই কানেক্টেড আপনার কাছে কি মনে হয় যে তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে নাকি নির্বাহী বিভাগ আওয়ামী লীগ সরকারের মতোই বা পূর্ববর্তী অন্য